কি বানাচ্ছ?
এখন দাসার বটি।
ছয়শো টাকা কেজি।
পরে লোহা কেটে পরীক্ষা করে দেখ।
হুম আপনারা আমরা যে ব্যক্তিটা আসতেছে তার নাম উৎপল কামার বা কর্মকার বলা হয়। তিনি দেখছেন দুই লাঠি ছাড়া চলতে পারে না। উৎপল কর্মকার, তার হাতের দক্ষতা বা মানে কাজগুলো আপনাদের দেখাবো এবং তিনি কিভাবে এই দাসা বটি বা কৃষি কাজে যে ব্যবহৃত যে যন্ত্রপাতিগুলো তিনি কাছে এগুলো তৈরি করে তা দক্ষতা দেখলে আপনার মুগ্ধ হয়ে যাবেন। যেমন সমাজে এখন বিভিন্ন লোক ভালো অবস্থায় তিনি বিভিন্ন জায়গা চিটারি বাটপারি বা বিভিন্ন সহযোগিতার নামে ভণ্ডামি করতে তার এই যে দুই পা একেবারে বিফল হয়ে গেছে বা মানে অচল, তা সে সত্ত্বেও তিনি কঠিন কাজটা তার একেবারে কাজগুলো করতেছে। আমরা সেটাই আপনাদেরকে দেখাবো। তুমি এই কাজটা কতদিন শিখছো?
পাঁচ বছর।
পাঁচ বছর। মানে উৎপল কর্মকার জানেন, তিনি একা দুই পায়ে সমস্যা, তিনি লাঠি ছাড়া চলতে পারে না। কামারের যে দোকানটা, এই দোকানটা আমরা ভিডিও করবো এবং তিনি কি কি মাল তৈরি করেন এবং দাসা ছুরি বিভিন্ন কৃষকের গৃহস্থের যে কাজে ব্যবহৃত হয় সেইগুলো উৎপল কর্মকার। তার বাসা কুলসি বাসা, কুষ্টিয়া কুমারখালী উপজেলা কুলসি বাসাতে বাসা এবং তার এই দোকান হলো বাঁশগ্রাম জনতা ব্যাংকের পাশে এলাকা দোকানটা। তিনি নিয়মিত এখানে কাজ করেন।
বাসা, অফিস কিংবা দোকানপাটে আজই ব্যবহার করুন বিএসবি গোল্ড এলইডি বাল্ব।
শুধু দর্শক মন্ডলী, আজ আপনাদেরকে এই যে কুরবানির ঈদের আগে যে গরু কাটা, গরু মাংস কাটার জন্য যে অস্ত্রপাতিগুলো লাগে, দাসা ছুরি এবং গৃহস্থালী যে কাজ যেগুলো মানুষ করে তার এই কাঁচি বটি বিভিন্ন রকম যে যন্ত্র বানায় সেই যন্ত্র বানাচ্ছে, আপনাদেরকে দেখাবো। তিনি একটি হলো প্রতিবন্ধী, আর বয়সটা খুবই অল্প, তার নিপুণ হাতে দক্ষতার সাথে তিনি এইগুলো বানাচ্ছে। আমরা দেখা দেখাবো, আমরা তার সাথে একটু কথা বলবো। আচ্ছা, তোমার নামটা কি?
উৎপল।
উৎপল। দুটো পায়ে তো সমস্যা, প্রতিবন্ধী, তো এলাকা কি কি এর জন্য এগুলো হয়েছে? মানে এটা কি জন্ম থেকে হয়েছে?
না, জন্মের পর।
জন্মের পর হয়েছে, মানে কি অ্যাক্সিডেন্ট হয়েছিল না এমনিতেই?
এমনিতেই।
এমনিতেই। হ্যাঁ। আচ্ছা, তুমি এই যে যে কাজগুলো শিখছো এটা কোথা থেকে শিখছো?
আমি একাই শিখেছি।
একাই? একা আবার শিখা যায় নাকি?
একাই।
মানে কোনো উস্তাদ মুস্তাদ নাই, মানে হয়তো বাপ দাদারা করে এটাতে দেখে দেখে শিখছো না? মানে এখন কি বানাচ্ছ?
এখন দাসার বটি।
দাসা আর বটি। এখন আমাদেরকে একটু দেখাও তো কিভাবে তুমি দাসাটা বানাচ্ছ। কি উজ্জ্বল, উজ্জ্বল ভাই এলাকা এখানে দেখছি দাসা, মানে কি এটা কি মানে নতুন বানানো হইলো?
আমার নাম উজ্জ্বল। জি।
এটা কি মানে লোহা কি মানে ওনারাই দিয়েছেন না আপনি নিজে দিয়েছেন?
না, ওনারাই।
ওনারা দিয়েছে। এই দাসাটা মানে কয় টাকা লাগলো?
ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি। মানে দাসা তৈরি করে দেবে ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি ওজন।
আপনারা দেখছেন এটা দাসা ছয়শো টাকা কেজি। আচ্ছা, এনার যে কার্যক্রম আজকে কি প্রথম আসলেন না আরো কোনো অন্য কোনো কিছু বানাইছেন?
এরকম আছে বানাইছি।
মানে যে অল্প বয়সে যে বাচ্চাটা, আপনি তো জানেন এটা হলো একেবারে মানে দুই পায়ে সমস্যা, মানে হাঁটতে পারে না, প্রতিবন্ধী, তাতে এর কাজটা কিরকম?
হ্যাঁ, এটা ভালো।
হ্যাঁ,
পুরাতে আছে, নিডেল পুরাতে আছে,
ও আরো বিভিন্ন ধরনের মানে গৃহস্থলী যে এইগুলো মানে দক্ষতার সাথে তৈরি করে।
সব কাছে নিডেল। হ্যাঁ,
উত্তপ্ত উত্তপ্ত আগুনের কাছে দাঁড়িয়ে তিনি এই দক্ষতার সাথে কৃষকের হাতে বা বিভিন্ন মাংস কাটার জন্য এলাকা দাসা এগুলো তৈরি করতেছে, হ্যাঁ, সবই তৈরি করে দক্ষতার সাথে তৈরি করে দিতেছে।
লাগে, লাগে যা লাগে সব বানায়।
মানে এখানে কি কি বানানো হয় নাম বলো, কি কি বানানো হয় এখানে?
সব দাসা, দা, বটি, কাশি মাসি, স্যানম্যান, কাশি মাসি, সব
হুম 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 মানে কুড়োল, তারপর এলাকায় যে কোদাল গুলো সবগুলো বানানো হয়।
সব।
তাতে মানে এই কাজ মানে কতদিন করতেছো?
ছয় বছর।
ছয় বছর এই কাজ করতেছো। মানে তোমার সাথে যে তুমি যে প্রতিবন্ধী, যখন দোকান খোলা আছে বা পরিষ্কার করা আছে, এর সাথে মানে সহযোগিতা করে কিটা?
আর ভাই আছে।
তোমার ভাই, বড় ভাই, মানে সে সহযোগিতা, মানে মূল কারিগর হলো তুমি, মূল কারিগর তুমি, কিন্তু হলো তোমার ভাই তোমার সাথে সহযোগিতা করে।
হুম হুম।
তাতে এই যে আগুনের উত্তাপ, তাতে এই আগুনটা মানে শরীরে ক্ষতি করে না? সাথে দেখতেছি। আহ আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আচ্ছা, হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি এখানে যে এই যে উৎপল কর্মকারের এই কাজগুলো আমি দেখতে আসলাম, তিনি প্রতিবন্ধী হওয়া সত্ত্বেও এই যে কাজগুলো করতেছে, আপনি কি করতে আসছেন এখানে?
আমরা এখানে এসেছি মূলত তার হাতের কাজ খুব ভালো, তাই আমরা এখানে এসেছি।
হুম হুম
কারণ আমাদের গ্রামের আশেপাশে সব গ্রামে দুর্বাচারাও অনেক কামার আছে, তাদের কাজ হাতের কাজের কাজের এত সুন্দর না, তার হাতের কাজ খুবই ভালো, যার কারণে আমরা তার কাছে এসেছি।
হুম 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 মানে এই হুম হুম
এখন এসেছি মূলত আহ সামনে তো কুরবানির ঈদ, তো কুরবানির ঈদে তো আমাদের ধরেন গরু কুরবানি আছে, তো তার হাতের কাজ এতই ভালো এবং তার হাতের দাসা তিনি সুন্দরভাবে তৈরি করেন, করার পরে লোহা কেটে পরীক্ষা করে দেন, যার কারণে তার দাসা দিয়ে মাংস তো কাটেই, তার সাথে হাড়ও কেটে যায়, তারপরেও ডাসা সেই রকমই থাকে, ভালো থাকে।
জি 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 হুম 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 ও হুম ও, মানে সেই থাকে।
যার কারণে আমরা এসেছি মূলত এখন ডাসা নিতে, ডাসা কিনতে।
হুম
আমাদের ওই যে ওইখানে দেখতেছেন যে ডাসাটা তৈরি হচ্ছে, ওইটা মূলত আমাদের জন্যই তৈরি হচ্ছে।
হুম। ও মানে আপনারা
আমি আর আমাদের কাজল ভাই আছি, কাজল ভাই একটা নিচ্ছে আর আমি একটা নিচ্ছি।
এই প্রতিবন্ধী। আচ্ছা, আপনি দেখছেন যে আমিও দেখলাম যে উনি প্রতিবন্ধী হওয়া সত্ত্বেও এই যে একটা আগুনের ভিতরে যে কাজগুলো করতে আসলে কঠিন কাজ, কিন্তু এই যে সমাজে আমাদের কিছু সমাজে আছে ভালো লোক যারা সাহায্য সহযোগিতা চেয়ে বেড়ায়, বিভিন্ন রকম চিটারি বাটপারি করে বেড়ায়, তাতে আপনার মতামত কি যে এই একটা মানে প্রতিবন্ধী হওয়া সত্ত্বেও তিনি ভিক্ষাবৃত্তি করতেছে না, কোনো সাহায্য সহযোগিতা করতেছে, নিজের পায়ে দাঁড়িয়ে তার সংসারকে চাঙ্গা করতেছে, নিজে স্বাবলম্বী হয়েছে, এই বিষয়ে আপনার কি মতামত?
এই বিষয়ে আমার একই একটাই মতামত, দেখেন যে আমাদের সমাজে কিছু মানুষ আছে সুস্থ শরীর, সুস্থ শরীর, তারপরও দেখেন চিটারি করতেছে, চুরি করতেছে, অথচ তার কর্ম করার মতো শক্তি আছে, বল আছে, তারপরও কিন্তু সে কর্ম করতেছে না।
হুম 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 হুম
কিন্তু আমার এই ভাই দেখেন উৎপল ভাই, তার কিন্তু পায়ে একটু সমস্যা, যার কারণে সে ভালো মতো হাঁটতে পারে না, তারপরও কিন্তু সে কাজ করে খায়, আর কোনো কাজই তো ছোট না।
হুম কাজগুলো করে ফেলবে। না না।
তো ভাই যেহেতু কামারের কাজ করে, আমরা আসলে ভাইয়ের প্রতি কৃতজ্ঞ যে আসলে সে আমাদের মতো সুস্থ না, তারপরও যে এত সুন্দর কাজ সে শিখেছে, তার প্রতি আসলেই আমরা কৃতজ্ঞ এবং তাকে ধন্যবাদ জানাই।
হুম বা মানে এটা হলো দাসা না, মাংস কাটার জন্য সে দাসা। আচ্ছা, এই দাসাটা মানে তৈরি করতে কত সময় লাগে?
এক ঘন্টা।
এক ঘন্টা। মানে সমস্ত কাজগুলো কমপ্লিট করতে একটা ঘন্টা সময় লাগে একটা দাসা। তাতে এই দাসাটা মানে একটা গ্রাহকের কাছে পৌঁছা দিয়ে মানে কত টাকা লাগে? মানে একে কি আকার ভেদের দাম বেশি না মানে কিরকম এর দামটা?
এর দাম বিভিন্ন ধরনের,
বিভিন্ন ধরনের, তাতে কত টাকার ভিতরে আছে?
এক হাজার, বারোশো, পনেরোশো,
হুম। আচ্ছা, যে দাসাটা তৈরি হচ্ছে এইটা হলো কয় টাকা দামের দাসা?
বারোশো টাকা।
বারোশো টাকা। মানে এটা কি অরিজিনাল লোহা, মানে কি দিয়ে তৈরি হয়?
স্প্রিং।
স্প্রিং। ও, তাতে এটা বারোশো টাকা দাম। আপনারা দেখছেন এই দাসাটা তিনি তার নিপুণ হাতের দক্ষতা, তিনি আপনারা জানেন না যে প্রতিবন্ধী, তিনি এলাকা এই দাসাটা তৈরি করছে। আরো বটি, এই ছোট ছোট এলাকা যে ছুরিগুলো আছে, এই ছুরি তৈরি করে, বা কাঁচি আছে, কাঁচিগুলো তৈরি করে। এটা কি, এটাকে কি বলা হয় আপনি?
জবাই ছুরি, জবাই ছুরি।
হ্যাঁ, মানে গরু ছাগল যেগুলো জবাই করা হয়, কয় টাকা দাম?
বারোশো টাকা
বারোশো টাকা। মানে এগুলোকে মানে যে গ্রাহক তাকে কি লোহা দিতে হয় না লোহা মানে নিজের থেকে দেওয়া হয়?
নিজে থেকে দেওয়া হয়।
নিজের থেকে দেওয়া হয়। এই ছুরিটা হলো গা বারোশো টাকা। আমরা দেখছেন এইটা হলো গা বারোশো টাকা। এই গরু জবাই করা যে ছুরিগুলো এখানে তৈরি করা হয়, আরো দক্ষতার সাথে তিনি তৈরি করেন। এই যে আমরা যে মানে জ্বলন্ত জ্বলতেছে যে এইটা, এই বটিটা মানে বানাতে কত টাকা লাগে?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এই বটি তিনি বটি তৈরি করতেছে।
এ ভিডিও যদি ভাইরাল হয়ে যায় তাহলে উৎপল কিন্তু একবার
হুম, ওর বিয়ে গুলো শিখলো বা এই কাজগুলো ওদের প্রধান কর্মকার। আচ্ছা, এইটা কিভাবে উনি শিখলো বা?
এখানে কাশি তৈরি করা হয়, নিরানি তৈরি করা হয়,
হুম হুম
দা তৈরি করা হয়,
মানে গৃহস্থলী যে কাজগুলো করা হয় গুলো করা হয় সবই তৈরি করা হয় এখানে। মানে প্রধান হলো কর্মকার উৎপল না, ও উৎপল দত্ত।
ফল দত্ত।
আপনারা দেখছেন উৎপল দত্ত, দুই ভাইয়ের এই সহযোগিতায় তিনি একটি দাসা তৈরি করতেছে। আমাদের এই কুষ্টিয়ার এলাকায় দাসা বলে যেটা মাংস কাটা হয়, এই দাসা তৈরি করতেছে।
না, আমাদের এই ডাসা দিয়ে হাড়ও কাটে।
আমাদের এই দাসা দিয়ে হাড়ও কাটে আমাদের এক ভাই বলছে। আসলে তিনি দক্ষতার সাথে এটা তৈরি করতেছে। দেখতেছি দক্ষতার সাথে তিনি এই দাসা, বটি, বিভিন্ন ছুরি বা হলো কাঁচি, কৃষকের কৃষকের মানে ব্যবহৃত যে যন্ত্রগুলো তৈরি করতেছে, তিনি এই কাজটা কিভাবে শিখলো বা আপনার থেকে তো উনি ছোট, কিভাবে এই কাজগুলো শিখলো? এই লোহাটা তার হাতুড়ের শব্দেই ঠঙাস ঠঙাস শব্দেই মুখরিত হয়ে যাচ্ছে। যে দাসাটা প্রায় প্রায় কমপ্লিট হয়ে গেলে একটা ঘন্টা লাগে এই দাসাটা তৈরি করতে। কমপ্লিট হয়ে গেছে, একেবারে তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। তিনি দক্ষতার সাথে তার নৈপুণ হাতে এই দাসাটা তৈরি করলেন। এই দাসাটা যে দাসাটা তৈরি হলো, এই সেই দাসাটা ধার করা হচ্ছে, আপনারা দেখছেন। আগে হাতে ধার করা হতো, এখন আধুনিক যুগে মেশিনের সাহায্যে এগুলো ধার করা হয়। আমরা প্রথম থেকে বানানো দেখলাম এই আগুনের তাপে গলিয়ে বা সুন্দর করে সেটাই এখন এই ধার করা হলো। বা দেখেন এখন উঁচু করে দেখায় আমি এই দাসাটা একা সুন্দর লাগতেছে, মানে আরো ফিনিশিং করতে হবে, প্রায় কমপ্লিট হয়ে গেছে, আরো ফিনিশিং করতে হবে আমাদের।
এখন ফিনিশিং হয় না, এখনো ফিনিশিং হয় হ্যাঁ, ফিনিশিং করতে হবে।
দেখতে নেই আপনারা।